সুপ্রভাত বন্ধুরা, তো welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই আশা করছি ভালো আছে, কারণ হচ্ছে কালী পুজো এখন চলছে। তো আজ হচ্ছে কালী পুজোর পরের দিন সকালবেলা। তো ঘুম থেকে উঠলাম। তো এদিকে দেখো কালকে আমার বর এনেছিল অনেক হচ্ছে চারা, এগুলো হচ্ছে বেগুন চারা। তো বাপি দেখো সকালবেলা হচ্ছে এগুলো এখন বসিয়ে দিচ্ছিলো। আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি, আর আমার ছেলেও কিন্তু আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। বাসি কাজ বাজ শেষ করে এখন এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। আর আজকে একটু বাসি কাজ করতে লেট হয়ে গিয়েছিল, কারণ আজ হচ্ছে রান্নার আমার তাড়া ছিল না, কারণ আজকে আমার বরের হচ্ছে কাজের ওখানে ছুটি ছিল সেই কারণে। আর এখন চা হয়ে গেছে, এখন দেখো চাটা মনে হচ্ছে নামিয়ে নিচ্ছিলাম। তার আগে কিন্তু আমার ছেলেকে খাইয়েও দিয়েছিলাম, ও হচ্ছে যেহেতু উঠে পড়েছে সেই কারণে। তারপরে চা খেয়ে হচ্ছে একটুও বসিনি, লেগে পড়েছি পুরো ঝটপট করে কাজে। তো আজকে হচ্ছে ঘর পরিষ্কার করব এটাই ভেবেছিলাম। তো সেই মতোই দেখো প্রথমে হচ্ছে আমি বিছানার চাদরটা তুলে নিচ্ছিলাম, কারণ চাদরটাও তার সঙ্গে সঙ্গে আজকে কেচে দেবো, সেই জন্য প্রথমে চাদরটা তুলে নিচ্ছি। কাল হচ্ছে ভেবেছিলাম ঘর পরিষ্কারটা করব, কিন্তু কালকেও তো কাচাকুচি করতে করতেই না একটু বেলা হয়ে গেল কালকে, সেই জন্য আর ভালো লাগছিল না। তো সেই জন্য আজকেই ওই জন্য আর বসিনি, তো কাজে লেগে পড়েছি, তাহলে একটু এনার্জি লাগবে। আর এই কদিন না বেশ গরম পড়ছে, ওয়েদারটা এখন একটু ঠান্ডা হওয়ার জায়গায় মানে গরম গরম লাগছে, তো সেই জন্য না গরমের জন্য আরোই বিশেষ করে ভালো লাগছিল না। তো তারপর দেখো হচ্ছে ঝুল পড়েছিল, সেই ঝুলগুলোই হচ্ছে প্রথমে ঝেড়ে নিলাম। তো তারপর হচ্ছে একটা কাপড় নিয়ে হচ্ছে একটু দেয়ালটাও হচ্ছে মুছে নিচ্ছিলাম। তো তারপরে হচ্ছে ওই পোস্টারটা মারা আছে, ফটো ফ্রেম, এগুলোও হচ্ছে সঙ্গে সঙ্গে একটু মুছে নেব। তো মাঝের মধ্যেই কিন্তু মুছে নেওয়া হয়, সব সময় হয় না ঝুল ঝেড়ে নিই, কিন্তু আজকে ভাবলাম একটু মুছেই নিই তার সঙ্গে সঙ্গে, তো সেই কারণে মুছে নিচ্ছিলাম। তারপরে এদিকে হচ্ছে আমাদের একটা ফটো ফ্রেম আছে, ফটো ফ্রেমটাও হচ্ছে মুছে নিলাম। এবার হচ্ছে কুলারটা বের করে নিলাম। কুলারটাও দেখো এবার কিন্তু মুছে নিচ্ছিলাম, কুলারেও কিন্তু নোংরা পড়ে গিয়েছিলো। তো কুলারটা যেহেতু তুলে রাখবো তার আগে হচ্ছে সুন্দর করে কিন্তু আমি ভালো করে একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছিলাম। নেবার পর বড় একটা প্লাস্টিক দিয়ে হচ্ছে মুড়ে রাখবো। তো এবছরের মতো তুলে দিই, তো আবার হচ্ছে আগের বছরে বের করব। আর যেহেতু ফাঁকা জায়গায় থাকতে মানে থাকে, সেই জন্য একটু নোংরা পড়ে গিয়েছিলো। আর এই ফাঁকা ফাঁকাগুলোই না বেশি ময়লা ঢোকে।
আলমারির সাইডটা বেশ অনেকটা জায়গা আছে, তো ওইখানটাতেই ভেবেছিলাম আমি কুলারটা রাখবো। তো হচ্ছে কিছুদিন আগে ওখানেই ছিল, মানে গরম পড়ার আগে ওখানটাতেই রেখেছিলাম, আবার হচ্ছে বের করেছিলাম আর আবার হচ্ছে ওখানেই রেখে দিচ্ছি। তো সেই কারণে হচ্ছে ওইখানটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর সামনে যে ছোটো হচ্ছে আমার ওই জায়গাটা দেখছো ব্লু কালার, সেটাও একবার বের করে নিয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে তো আমার ছেলে দেখো পড়াশোনা করতে বসেছে, ওর বাড়ির কাজগুলো করে নিচ্ছিলো। আর এইখানে যেটা রাখলাম টান করা হয়ে গেছে অনেকক্ষণ আগে, এতক্ষণ হচ্ছে একটু ফোন ঘাঁটছিলাম। তো আজকে তেমন কিছু রান্নাবান্না হবে না, সেই জন্য এখন রান্না করবো না। তো একটু গরম গরম রান্না করবো, তো যখন রান্না করবো তখন তোমাদের দেখাবো কি রান্নাটা করছি। তো আপাতত এখন ফোন ঘাঁটছিলাম। আর এবার হচ্ছে ছেলেকেও টিফিন খাওয়ানোর সময় হয়েছে, ও খাইয়ে দেবো, তারপর আমরা হচ্ছে একদম আমাদের বাড়ির পাশে সেখানে পুজো হয়েছিল মা কালীর। তো সেখান থেকে দেখো আমার ছেলে গিয়েছিলো, এখন প্রসাদ নিয়ে আসলো। এই প্রসাদ ফলগুলোই হচ্ছে এখন আমি খেয়ে নেব। আমি আর মা কিন্তু দেখো থালায় নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমার একটা প্রিয় জিনিস আছে, সেটা হচ্ছে গুজিয়া। আমি কিন্তু গুজিয়া খেতে খুব ভালোবাসি। আর এই যে দেখো গুজিয়াও একটা আছে।
এখন 12টা প্রায় বাজতে চললো, একবার ছাদে আসলাম, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো নিয়ে যাব বলে এসেছি। প্রথমে ওগুলো তুলে নিয়ে গিয়ে হচ্ছে রান্না এবারে বসাবো, আর তার মধ্যেও ছেলেকে স্নান টান করাবো। আর ও এখন কাকিমাদের বাড়িতে গেছে, অনেকক্ষণই গেছে, এখনও আসেনি। তো এই যে দেখো মনে হয় শুকিয়েই গেছে, তুলে নিই দেখি। তো চলো তাহলে এগুলো এবার শুকিয়ে গেছে, গুছিয়ে নিই। আর যেগুলো তো শুকায়নি আমি যেরকমটা করি এই গ্রিলে দিয়ে দিই, সেটা গ্রিলে দিয়ে দেবো। আর একটার মধ্যে রান্না করে নিতে হবে, কারণ বাপি আসবে আবার খেতে, তো সেই জন্য যাই হোক আগে এগুলো রাখি, দাঁড়াও।
এই যে আমার ছোট্ট পুরোহিত, মানে আমার ছেলে স্নান টান করিয়ে দিয়েছিলাম, ও কিন্তু পুজো করতে খুব ভালোবাসে। আর এখন হচ্ছে মা মনসাকে হচ্ছে ঘটি করে হচ্ছে গোড়ায় জল দিয়ে প্রণাম করে নিই। আজকে আমাদের রান্না হয়েছে ফ্যানে ভাতে। এই যে দেখো কড়াই করে আমি ফ্যানে ভাতে রান্না করেছি। আর এদিকে দেখো ফ্যানে ভাতেটা প্রায় হয়েই এসেছে। এখন কিন্তু আমি অর্ধেক ফ্যানে ভাতে কুমড়ো আলু এগুলো সব দিয়েছি। প্রথমে সেগুলো হচ্ছে একটু বের করে নেব, যেহেতু ভাতটা ভর্তি হয়ে যাচ্ছিলো সেই জন্য। আর এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই ফ্যানে ভাতে কিন্তু গরম গরম ভাত আর তার সঙ্গে ঘি, ব্যাস জমে যাবে। আর আমার তো ভাতে ভাত মানে প্রিয় খাবার। খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি ওপরে। আর ফ্রিজটাতে হচ্ছে এখন এই আপেলগুলো হচ্ছে নিচেই ছিল, বাইরে ছিল তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য নিয়ে আসলাম। তো এগুলো হচ্ছে এখন ফ্রিজে গুছিয়ে রাখবো। ঘুম থেকে উঠে পড়েই এখন চলেছি মাথাটা আঁচড়ে নেবার জন্য। এখনও আমার ছেলেকে কিন্তু ঘুম থেকে তুলতে হবে। আর আজ হচ্ছে কালী ঠাকুর দেখতে যাওয়ার হচ্ছে প্ল্যান আছে জানো তো। আর আমাদের এখানে কিন্তু প্রচুর পুজো হয়, তো সেখানেই হচ্ছে দেখাবো। তো যাই হোক, ওই ব্লগটা তোমাদের নেক্সট ব্লগে তোমরা সবাই দেখতে পাবে। তো এখানেই ভিডিওটা শেষ করলাম।